হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের প্রথম পৃষ্ঠা কিছু প্রশ্ন আছে তার সমাধান করব। আমাদের দৈনন্দিন চলার পথে আমরা বিভিন্নভাবে আমাদের এক্সপ্রেশন, কথা বলার দৃষ্টিভঙ্গি আমরা বিভিন্নভাবে প্রকাশ করি। আমরা পরিবারের সাথে কিভাবে কথা বলি, আমরা আমাদের বাহিরের মানুষের সাথে কিভাবে কথা বলি, এই যে কথা বলার ধরন, এক্সপ্রেশন, এটা সম্পর্কে আমরা জানবো। তার আগে আমরা আমাদের পরিবারের সাথে কিভাবে কথা বলবো, পরিবারের সাথে আমাদের সম্পর্ক কি, তাদের সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত সেই সম্পর্কে জানবো। এখানে প্রশ্ন দেওয়া আছে, একটু ফলো করেন। Ask and answer the following question with your friends. জিজ্ঞাসা করো এবং উত্তর দাও the following question with your friend. যে এই যে প্রশ্ন দেওয়া আছে তোমার বন্ধুদের সাথে সম্পর্কে আলোচনা করো এবং উত্তর দাও। প্রথম প্রশ্নটা ফলো করি। How many members do you have in your family? তোমার পরিবারে কতজন সদস্য আছে? নর্মালি আমি আমার পরিবারের সদস্যের কথা বলবো, আপনারা আপনাদের পরিবারের কথা বলবেন। তো আমার পরিবারে যা আছে আমি সেটা লিখি। যে আছে how many members, members মানে সদস্য, do you have in your family, তোমার ফ্যামিলিতে। তাহলে আমার ফ্যামিলিতে আছে যা আমি সেটা লিখবো। তাহলে আমরা লিখতে পারি there are 4 members in my family. There are 4 members in my family. আমার পরিবারে 4 জন সদস্য আছে। প্রশ্ন নাম্বার 2 দেখেন, ডিসক্রাইব your relation. এই ডিসক্রাইব মানে বর্ণনা দেয়া, your relationship সম্পর্ক, উইথ দেম তাদের সাথে আমার সম্পর্ক। তাহলে আমাদের সাথে তার সম্পর্ক কি? অবশ্যই ভালো। তাহলে আমরা লিখতে পারি we have a good and cordial relationship with them. With them. We have a good and cordial relationship with them. তাদের সাথে আমাদের ভালো এবং আন্তরিক সম্পর্ক আছে। আশা করি বুঝতে পারছেন। প্রশ্ন নাম্বার 3 দেখেন, do you talk to your parents in the same way as you talk to your grandparents? তুমি তোমার বাবা মায়ের সাথে যেভাবে কথা বলো, তুমি কি একইভাবে তোমার দাদা দাদির সাথে কথা বলো? আমরা নর্মালি আমার বাবা মার সাথে যেভাবে কথা বলি তার থেকে কিন্তু আমরা স্বাচ্ছন্দ্যে আমাদের গ্র্যান্ড প্যারেন্টসের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কিভাবে? যেমন বাবা মায়ের সাথে সবসময় সব বিষয়ে আলোচনা করা যায় না, ফ্রেন্ডলি থাকলেও অনেক সময় আমরা দাদা দিদিকে বেশি ভালোবাসি, তাদের সাথে আমরা ঘুরতে যাই, তাদের সাথে আমরা ভালোভাবে নিজের ব্যক্তিগত কথা শেয়ার করি, মানে তাদের সাথে সম্পর্কটা খুব আন্তরিক হয়। তাহলে আমরা কি লিখতে পারি? একইভাবে যদি কথা বলি, যেহেতু এখানে ডু দিয়ে প্রশ্ন করছি, ইয়েস নো দিলে কিন্তু আমাদের উত্তর হয়ে যায় যে do you, যখনই ডু বা সাহায্যকারী ভার্ব দিয়ে প্রশ্ন হয় তখন আমরা ইয়েস আর নো দিয়ে উত্তর দিতে পারি। এইটা জিনিসটা মাথায় রাখবেন। যখন WH question দিয়ে প্রশ্ন থাকবে তখন আমরা বিস্তারিত আলোচনা করতে হয়, আর যখনই সাহায্যকারী ভার্ব দিয়ে কোনো প্রশ্ন তৈরি করা হয় তার উত্তর ইয়েস আর নো দিয়েই হয়। এটা মাথায় রাখবেন। তাহলে আমরা এটা কি করতে পারি? আমরা সবসময় বাবা মায়ের সাথে যেভাবে কথা বলি আমাদের গ্র্যান্ড প্যারেন্টের সাথে সেরকম কথা বলি। সেক্ষেত্রে আমরা কি ইয়েস দিতেই পারি। Yes, I TALK talk to my parents in the same way as you talk to my grandparents. Yes, হ্যাঁ, আমি যেভাবে আমার পরিবার বাবা মায়ের সাথে কথা বলি একইভাবে আমার গ্র্যান্ড প্যারেন্টের সাথেও কথা বলি। আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা ষষ্ঠ শ্রেণী প্রথম পেজ থেকে শুরু করেছি, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা টপিক্সের আলোচনা করব। Without basic English we can not a good job or good life, so we will try best to teach English. ভালো থাকবেন বন্ধুরা। No more today, good bye.